অতিরিক্ত কিছু হলে আমরা বলে থাকি এনাফ, যথেষ্ট হয়েছে, স্টপ, থামো। তো এই ক্ষেত্রে আমরা আরবিতে বলতে পারি খালাস, খালাস, শেষ। বা একটু রাগান্বিত হয়ে আমরা যখন বলবো খালাস, তখন যথেষ্ট, এনাফ, স্টপ বা শেষ করো, এই ক্ষেত্রে আমরা বলে থাকি খালাস, খালাস। আর নর্মালিভাবে আমরা অনেক সময় বলে থাকি কাজ শেষ হলে আনা সবুল খালাস, আমার কাজ শেষ, সমস্যা নাই, লা মুশকিলা, সমস্যা নাই। তো সমস্যা নাই, অসুবিধা নাই, নো প্রবলেম, আমরা অনেকভাবে বলতে পারি। প্রথমে আমরা জেনে নিলাম লা মুশকিলা, সমস্যা নাই বা অসুবিধা নাই, ইংরেজিতে নো প্রবলেম। মু মুশকিল, সমস্যা নাই। মিশ মুশকিলা, সমস্যা নাই। তো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় মাফি মুশকিলা, সমস্যা নাই। তাহলে সমস্যা নাই, অসুবিধা নাই, কোনো প্রবলেম নাই, নো প্রবলেম। সেক্ষেত্রে আমরা চারভাবে শিখে নিলাম এই পেজ থেকে। লা মুশকিলা, সমস্যা নাই, মু মুশকিল, সমস্যা নাই, মিস মুশকিলা, সমস্যা নাই, মাফি মুশকিলা, সমস্যা নাই বা অসুবিধা নাই। আর আমি জানি না, সেটাও আমরা অনেকভাবে বলতে পারি। আমি জানি, আমি জানি না, অনেকভাবে বলতে পারি। প্রথমে আমরা জেনে নিব আমি জানি না, লা আরফ, আমি জানি না, লা আরফ, আমি জানি না। আনা শব্দটি আপনারা যোগ করতে পারেন, নাও করতে পারেন। আনা লা আরফ, আমি জানি না। আর শুধু যদি বলেন লা আরফ, হয়ে যাবে আমি জানি না। আনা লা আরিফ, আমি জানি না। মা আরফ, আমি জানি না। মাফি মালুম, জানি না। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় মাফি মালুম, জানি না বা বুঝি না। আনা মা বারেফ, আনা মা বারেফ, আনা মা বারেফ, আমি জানি না। তাহলে আমি জানি না আমরা অনেকভাবে জেনে নিলাম। লা আরফ, আমি জানি না। আনা লা আরিফ, আমি জানি না। মা আরফ, আমি জানি না। মাফি মালুম, আমি জানি না। বা আনা মাফি মালুম, আমি জানি না। আনা মা বারেফ, আমি জানি না। আবার অনেকে এভাবে বলে থাকে আনা মা আদ্রি, আমি জানি না। আনা লা আদ্রি, আমি জানি না। তো আপনারা সবভাবে জেনে নেবেন কেউ ফ্রি আছে কিনা বা খালি আছে কিনা। সেক্ষেত্রে আমরা কিভাবে জিজ্ঞেস করতে পারি তুমি কি খালি বা তুমি ফ্রি আছো? এক্ষেত্রে আমরা বলবো একটু প্রশ্ন আকারে ইনতা ফাদি, তুমি কি খালি বা তুমি কি ফ্রি? যদি আপনি খালি থাকেন বা ফ্রি থাকেন, বা সেই লোকটা যদি খালি থাকে বা ফ্রি থাকে, তখন সে অবশ্যই বলবে আই ওয়ানা ফাদি, হ্যাঁ আমি খালি। আর যদি ফ্রি বা খালি না থাকে তখন বলবে আনা মাফি ফাদি, আমি খালি নাই বা ফ্রি নাই। তাহলে এই পেজ থেকে আপনারা স্পষ্ট ধারণা পেলেন, কাউকে যদি আপনারা প্রশ্ন করেন তুমি খালি, তুমি ফ্রি আছো, এক্ষেত্রে বলবেন ইনতা ফাদি। যদি সে ফ্রি থাকে সে বলবে আইওয়া আনা ফাদি। সে যদি ফ্রি না থাকে বলবে আনা মাফি ফাদি, আমি খালি নাই। সেক্ষেত্রে আপনিও বলতে পারেন আনা মাফি ফাদি, আমি খালি নাই। আর আপনি যদি ফ্রি থাকেন বলবেন আইওয়া আনা ফাদি, আমি খালি বা ফ্রি। এই পেজ আইওয়া মানছে হা বা ইয়াস, আনা মানছে আমি, ফাদি মানছে খালি বা ফ্রি বা অবসর। যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে স্বাভাবিকভাবে বলতে পারেন আনা মাশগুল, আনা মাশগুল, আমি ব্যস্ত।
যদি আপনি ব্যস্ত না থাকেন বা বিজি না থাকেন তখন বলবেন লা আনা মাফি মশগুল, না আমি ব্যস্ত নই, না আমি ব্যস্ত নই, লা আনা মাফি মশগুল, না আমি ব্যস্ত নই। সে সর্বদা ব্যস্ত থাকে, হুয়া আলাতুল মশগুল, হুয়া আলাতুল মশগুল, সে সর্বদা ব্যস্ত থাকে। হুয়া ফাদি, তিনি খালি আছেন, হুয়া ফাদি, তিনি খালি আছেন। আনা মাফি ফাদি লেকিন হুয়া ফাদি, আমি খালি নাই কিন্তু সে খালি আছে। হুয়া ফাদি, তিনি খালি আছেন। ম্যানেজার যদি অফিসে না থাকে তাহলে বলতে পারেন মুদির মাফি মওজুদ মক্তব, ম্যানেজার অফিসে নাই। মুদির মানে ম্যানেজার, মাফি মওজুদ মানে নাই বা অবস্থানরত নাই, মক্তব মানে অফিস। বা এইভাবে আপনারা বলতে পারেন মাফি মওজুদ মুদির মক্তব, মাফি মওজুদ মুদির মক্তব, ম্যানেজার অফিসে মজুদ নাই। তাহলে লম্বা আরবি হচ্ছে, দীর্ঘ আরবি হচ্ছে, লং আরবি হচ্ছে একই, তইল মানে লম্বা। খাটো আরবি হচ্ছে গেসির মানে খাটো, গেসির মানে খাটো। তাহলে লম্বা আরবি আমরা জেনে নিলাম তইল, আর খাটো আরবি হচ্ছে, শর্ট আরবি হচ্ছে গেসির। রাকিস মানে সস্তা, গালি মানে দামি, নাদিফ মানে পরিষ্কার, ওয়াসাক মানে নোংরা। গুম আরবি শব্দের অর্থ হচ্ছে ওঠো, ইজলিস মানে বসো, গৌই মানে শক্তিশালী, গাউই বা গৌই মানে শক্তিশালী, দইফ মানে দুর্বল, দইফ মানে দুর্বল। হাদের বা লাব্বাইক মানে উপস্থিত, গায়েব মানে অনুপস্থিত, গায়েব মানে অনুপস্থিত। মালিয়ান মানে বড়া, ফাদি মানে খালি, মালিয়ান মানে বড়া, ফাদি মানে খালি। ইদহাক মানে হাসি, ইয়াবকি বা এসি মানে কান্না। হাসি আরবি হচ্ছে ইদহাক, ইয়াবকি বা এসি মানে কান্না। কাসলান মানে লেজি বা অলস, লেজি বা অলসকে আরবিতে বলে কাসলান। নাশিদ মানে অ্যাক্টিভ বা সক্রিয়, অ্যাক্টিভ আছে বা সক্রিয় আছে সেক্ষেত্রে নাশিদ। কাসলান মানে লেজি বা অলস, নাশিদ মানে অ্যাক্টিভ বা সক্রিয়। আনা ইলিয়ম নাশিদ, আজ আমি অ্যাক্টিভ। তাহলে নাশিদ দিয়ে একটি বাক্য গঠন করা যাক, অ্যাক্টিভ বা সক্রিয়, বা আপনি আজকে অ্যাক্টিভ আছেন, অনেক অ্যাক্টিভ আছেন, কাজে অ্যাক্টিভ, সেক্ষেত্রে আনা ইলিয়ম নাশিদ, আজ আমি অ্যাক্টিভ। বাদ্রি মানে তাড়াতাড়ি, আনা জিদ বাদ্রি, আমি তাড়াতাড়ি চলে এসেছি। আনা জিদ তাখির, আমি দেরি করে এসেছিলাম। আনা মানে আমি, জিদ মানে এসেছিলাম, তাখির মানে দেরি। গিলিল বা সোয়াই মানে কম বা অল্প, গিলিল বা সোয়াই মানে কম বা অল্প। কিতির বা কাতির মানে বেশি, নূর মানে আলো বা লাইট, জালাম মানে অন্ধকার। তাহলে এই পেজ থেকে চারটি আমরা গুরুত্বপূর্ণ আরবি শব্দ জেনে নিলাম। গিলিল বা সোয়াই মানে কম বা অল্প, কিতির বা কাতির মানে বেশি, নূর মানে আলো বা লাইট, জালাম মানে অন্ধকার।
বেইত মানছে দূরে, বেইত মানছে দূরে, গরিব মানছে কাছে বা নিকটে, সাপ মানছে কঠিন, সাহাল মানছে সহজ, সাআব মানছে কঠিন, সাহাল বা সাহেল মানছে সহজ। সম্মানিত দেশ প্রবাসীর দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।